হাই এভরিওয়ান, আমি উজ্জ্বল, আপনাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। আজকে আমাদের আলোচনার বিষয় মৌর্য সাম্রাজ্য। এর আগের দিন আমরা মগধের উত্থান দেখেছি এবং লাস্ট আমরা পড়েছিলাম নন্দবংশ অবধি। এইবার আমরা নন্দবংশ সম্পর্কে জানব। নন্দবংশের প্রতিষ্ঠাতাকে আমরা জেনেছি ধনানন্দ। এই ধনানন্দ সম্পর্কে জানি। দেখো, এই ধনানন্দ কিন্তু ক্ষত্রিয় জাতি ছিল না, জাতিতে ছিল নাপিত বা শূদ্র। প্রথম প্রশ্ন এখানে আসে যে মগধে এমন একজন রাজার নাম বলো যে ক্ষত্রিয় ছিল না বা অক্ষত্রিয় রাজার নাম বলো। তখন হয় মহাপদ্মনন্দ অপশানে থাকবে বা ধনানন্দ থাকবে। আর বংশ বললে এই নন্দবংশ। তাহলে নন্দবংশ ছিল অক্ষত্রিয় বংশ, কি ছিল? নাপিত বা শূদ্র। এই মহাপদ্মনন্দের কিছু উপাধি ছিল। এই উপাধি কি ছিল? দ্বিতীয় পরশুরাম। কারণ কি, সে ক্ষত্রিয়দের মেরে সাফ করে দিয়েছিল। পরশুরাম যেমন ক্ষত্রিয়দের মেরেছিল, সেই জন্য সে নিজেকে দ্বিতীয় পরশুরাম উপাধি দিয়েছে। সর্বক্ষত্রান্তক, অর্থাৎ ক্ষত্রিয়দের অন্ত করে যে, একরাট, ঠিক আছে, একরাট মানে একচ্ছত্র অধিকারী যে। এই মহাপদ্মনন্দেরই আরেকটি নাম ছিল উগ্রসেন। প্রশ্ন আসতে পারে যে উগ্রসেন নামে কাকে জানা যায়? অপশানে থাকবে মহাপদ্মনন্দ। এই নন্দবংশের সর্বশেষ রাজা ছিল ধনানন্দ। এই ধনানন্দ ছিল অত্যন্ত ক্রূর রাজা, কিন্তু তাকে মেরে সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করল কে? চন্দ্রগুপ্ত মৌর্য, একজন চোদ্দ বছরের বালক। কিন্তু কি করে এই বালক ধনানন্দকে মারলো? এই প্রেক্ষাপট ধনানন্দ নিজেই তৈরি করেছিল। কি হয়েছিল এই সময়, মানে ধনানন্দের সময়, এই মনে করো তোমাদের আফগানিস্তান, পাকিস্তান এইসব জায়গায় উপস্থিত হয়েছিল আলেকজান্ডার। আর এই তক্ষশিলায় একজন ব্রাহ্মণ তক্ষশিলায় পড়াতো। এই ব্রাহ্মণ চলে আসলো ধনানন্দর কাছে, যে বলল যে রাজা আলেকজান্ডার আমাদের সীমায় চলে এসছে, আপনি পারেন একমাত্র আলেকজান্ডারকে ঠেকাতে। কিন্তু নিজের নেশায় মত্ত, মানে নিজের দম্ভে অহংকারে মত্ত এই সেই ধনানন্দ কি করলো, সেই ব্রাহ্মণকে তার শিখা, অর্থাৎ যে ব্রাহ্মণদের এরকম চুলের শিখা থাকতো, ঠিক আছে, গোটা মাথা ন্যাড়া ছিল, মাথার শিখা শিখা থাকতো, এই শিখা ধরে নিয়ে টাইনে রাজ প্রাসাদের বাইরে বার করে দিল। তখন এই ব্রাহ্মণ বলল যে আমি প্রতিজ্ঞা করলাম, যতদিন না পর্যন্ত তোকে আমি এই রাজসিংহাসন থেকে উপড়ায় ফেলবো ততদিন পর্যন্ত আমি এই চটি মানে শিখা বানবো না। সে শুরু করতে লাগলো যে এমন একজনের খোঁজা যাকে সে এখান থেকে উচ্ছেদ করতে, যাকে দিয়ে উচ্ছেদ করতে পারে। সেই খুঁজতে খুঁজতে একদিন দেখতে পেলো কিছু বাচ্চা একটি খেলা খেলছে। কি খেলছে? রাজকিলাম। প্রশ্ন আসতে পারে। সেখানে একজন রাজা সাজলো এবং তার চারপাশে এরকম দরবারি বা প্রজা, এবং প্রজারা তার কাছে বিচার চাইতো। সেই রাজার ন্যায় বিচার করার ক্ষমতা দেখে সেই ব্রাহ্মণ পুরা ইমপ্রেস হয়ে গেল যে বাহ দারুণ তো, আমার খোঁজ শেষ। সেই ব্রাহ্মণকে কিনে নিয়ে সে চলে গেল তক্ষশিলায় এবং পুরা ট্রেন করলো সেই চোদ্দ বছরের বালককে। ট্রেন করে তারপর আস্তে আস্তে এই মগধের থেকে মগধের আশেপাশে রাজ্যগুলি জেতা শুরু করলো, আস্তে আস্তে জেতা শুরু করলো। তার মানে এইসব রাজা রাজ্যগুলি জেতা শুরু করতে করতে আস্তে আস্তে সে অ্যাটাক করলো মগধে, এবং মগধে ধনানন্দকে হারিয়ে দিয়ে মগধের রাজত্ব শুরু হলো মৌর্য বংশ। এই বাচ্চাই ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। এবং প্রশ্ন আসতে পারে যে চন্দ্রগুপ্ত মৌর্য কোন খেলা খেলছিল? সেই খেলার নাম রাজকিলাম। আর সেই ব্রাহ্মণই হলো কৌটিল্য বা চাণক্য। প্রশ্ন এখানেও আসে যে কৌটিল্য বা চাণক্য চন্দ্রগুপ্ত মৌর্যকে কোন খেলা খেলতে দেখেছিল? রাজকিলাম। ঠিক আছে, এইবার শুরু হয়ে গেল চন্দ্রগুপ্ত মৌর্যের মৌর্য শাসন। এইবার মৌর্য বংশের রাজধানী কোথায় স্থাপন করেছিল? পাটলিপুত্র। কিন্তু চন্দ্রগুপ্তের যে বংশ পরিচয়, এই বংশ পরিচয় নিয়ে কিছু বিতর্ক রয়েছে। বিতর্ক কী কী রয়েছে? কোথাও কোথাও বলা হয় যে চন্দ্রগুপ্ত শূদ্র ছিল। শূদ্র কোথায় ছিল? ব্রাহ্মণ গ্রন্থ। এই ব্রাহ্মণ গ্রন্থ আলাদা, ঠিক আছে? ব্রাহ্মণ গ্রন্থে বলা হয় শূদ্র, বৌদ্ধ এবং জৈন গ্রন্থে বলা হতো ক্ষত্রিয়। এবং বিশাখ দত্ত যে মুদ্রা রাক্ষস রেখেছিল, সেই মুদ্রা রাক্ষসকে বলা হয় বৃষল বা নিম্ন জাতি। প্রশ্ন আসতে পারে বৃষল মানে কি? বৃষল মানে নিম্ন জাতি, ঠিক আছে? এইবার এই যে এইসব প্রদেশ যে জিতলো, আলেকজান্ডার তো চলে গেল, আলেকজান্ডারকে পরাজিত করলো, আলেকজান্ডার চলে গেল, কিন্তু রাস্তায় আলেকজান্ডারের মৃত্যু হয়ে গেল। তার আগে আলেকজান্ডার এক কীর্তি, কীর্তি করে রাখিয়ে দিয়েছিল। কি কীর্তি? ওর যে সেনাপতি, সেনাপতির নাম কি? সেলুকাস নিকাতর। সেলুকাস নিকাতরকে সেখানে দাঁড়া করা রাখছে যে ভাই তোকে দাঁড়া করা রেখে দিলাম, তুই চন্দ্রগুপ্ত মৌর্যকে দেখবি। সেই চন্দ্রগুপ্ত মৌর্যকে এই সেই আফগানিস্তান এরিয়ায় অ্যাটাক করলো কে? সেলুকাস নিকাতর। শুরু হলো হাইডেসপিসের যুদ্ধ। হাইডেসপিসের যুদ্ধ। প্রশ্ন আসতে পারে যে সেলুকাস নিকাতর এবং চন্দ্রগুপ্ত মৌর্যের মধ্যে কি ও কোন যুদ্ধ হয়েছিল? হাইডেসপিস যুদ্ধ, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। আর এই যুদ্ধে ভাগায় ভাগায় মারছে চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাস নিকাতরকে। সেলুকাস নিকাতর হারিয়ে গেল। এইবার এই সেলুকাস নিকাতর যখনই হারলো তখনই এই রাজ্য পায়ে গেল চন্দ্রকাস, আফগানিস্তান পায়ে গেল চন্দ্রগুপ্ত মৌর্য। কি কি পাইলো? কাবুল, কান্ধার, মাকরান্দ, হেরান্ত। কাবুল, কান্ধার, মাকরান্দ, হেরাত, বা এর পূর্ব নাম এরিয়া, আরাকোশিয়া, জেড্রোসিয়া বা পার্সেপোলিস। আসতেই পারে কিন্তু প্রশ্ন, ঠিক আছে? তোমাদের এত ডিপে আসবে না, হয়তো দিতে পারে যে আফগানিস্তান কার কাছ থেকে জিতেছিল? সেলুকাস নিকাতরের কাছ থেকে। আফগানিস্তান কোন যুদ্ধে জিতেছিল? হাইডেসপিস। যদি প্রশ্ন এইভাবেও আসতে পারে যে হাইডেসপিসের যুদ্ধ কোন যুদ্ধের পরে মৌর্য সাম্রাজ্যের বিস্তার ঘটে? উত্তর হবে হাইডেসপিস যুদ্ধ। ঠিক আছে, এই হাইডেসপিসের যুদ্ধের পরেই সেলুকাস নিকাতর ভাববো এ তো দারুণ জিনিস, একে তো হাতছাড়া করা যাবে না, দিল নিজের মেয়ের সাথে বিয়ে করায় কে? হেলেনা। প্রশ্ন আসতে পারে যে সেলুকাস নিকাতরের মেয়ের নাম কে? হেল হেলেনা। হেলেনার সাথে কার বিবাহ হলো? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রশ্ন আসতে পারে যে চন্দ্রগুপ্ত মৌর্য হাইডেসপিসের যুদ্ধের পর কার সাথে বিয়ে করেছিল? হেলেনা। হেলেনার সাথে চন্দ্রগুপ্ত মৌর্যের বিয়ে করায় দিল, বিবাহিক সম্পর্ক চলে আসলো। কিন্তু এই মেগাস্থিনি সেলুকাস নিকাতরও দারুণ জিনিস ছিল, ও কি করলো? ওর দূত অর্থাৎ মেগাস্থিনিসকে মগধে পাঠিয়ে দিল। প্রশ্ন আসতে পারে যে সেলুকাস নিকাতর কাকে পাঠিয়েছিল মগধে দূত হিসাবে? মেগাস্থিনিস, গ্রিক দূত মেগাস্থিনিস। ঠিক আছে, এই মেগাস্থিনিসই বই লিখেছিল কি? ইন্ডিকা। মেগাস্থিনিসের বইয়ের নাম কি? ইন্ডিকা। এবং এই ইন্ডিকায় এই ইন্ডিকায় সে পাটলিপুত্র সম্পর্কে লিখেছিল এবং পাটলিপুত্র যে মগ জনসংখ্যাকে সাতটি শ্রেণীতে বিভক্ত করেছিল। প্রশ্ন আসতে পারে যে মেগাস্থিনিস পাটল মগধের সমাজে কটি ভাগে ভাগ করেছিল? সাতটি। কি কি? এক তো দার্শনিক, দুই কৃষক, তিন পশুপালক বা শিকারী, চার গুপ্তচর, ছয় পাঁচ সৈনিক, ছয় হচ্ছে কারিগর, সাত উপদেষ্টা। ঠিক আছে, এইবার প্রশ্ন আসতে পারে যে মেগাস্থিনিস কাদের উল্লেখ করে নাই? মেগাস্থিনিস কিন্তু দাস ব্যবস্থার উল্লেখ করে নাই যে মগধে দাস ব্যবস্থা ছিল, প্রশ্ন এখানেও আসতে পারে। ঠিক আছে, এই মেগাস্থিনিসই দার্শনিকদের দুটা ক্যাটাগরি, এই যে ব্রাকমে ব্রাকমেনিস এবং সারমেনিস, দার্শনিকদের দুটো ক্যাটাগরি বলছিল, ব্রাকমেনিস এবং সারমেনিস। এছাড়াও দুটা অধিকারীর কথা বলেছিল, মানে অর্থাৎ কি বলবো, প্রশাসক, অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাগ্রোনময়, এস্টিনেময়। অ্যাগ্রোনিময় হচ্ছে বেসরকারি বা অপ্রশাসনিক ব্যবস্থা দেখতো এবং এস্টিনিময় প্রশাসনিক ব্যবস্থা দেখতো। ঠিক আছে, এই ছিল মোটামুটি মেগাস্থিনিস। এইবার এই যে চন্দ্রগুপ্ত এত কিছু করলো, এর পিছনে কার কৃতিত্ব ছিল? কৌটিল্য, অর্থাৎ চন্দ্রগুপ্তের মন্ত্রী। প্রশ্ন আসতে পারে যে চন্দ্রগুপ্তের মৌর্যের মন্ত্রী কে ছিল? মন্ত্রী কে ছিল? চাণক্য বা কৌটিল্য। এই চাণক্যকেই বলা হয় কৌটিল্য বা বিষ্ণুগুপ্ত। প্রশ্ন আসতে পারে চাণক্যর নাম কি কি? কৌটিল্য, বিষ্ণুগুপ্ত। ড্যাশ অর্থাৎ তোমাদের শূন্যস্থান, মাল্টিপাল চয়েস বা মিল করো, এইসব জায়গায় দিতে পারে। আমি যা যা বলছি এখানে ওইভাবে লেখা নাই, ঠিক আছে? তো তোমরা এটা শুনে শুনে নোট করবে, একবার বুঝতে না পারলে আরেকবার শুনে শুনে নোট করবে।
তো কৌটিল্যের গ্রন্থের নাম কি? অর্থশাস্ত্র। প্রশ্ন আসতে পারে যে কৌটিল্য কোন গ্রন্থ রেখেছে বা চাণক্য কোন গ্রন্থ রেখেছে? অর্থশাস্ত্র। এই অর্থশাস্ত্র কিন্তু ইকোনমিক্সের গ্রন্থ ছিল না, নাম অর্থশাস্ত্র, কিন্তু এর কাজ ছিল রাজনীতি। এবং এই কৌটিল্যই ছিল এই তক্ষশিলার আচার্য, অর্থাৎ প্রফেসর, অধ্যক্ষ। ঠিক আছে, প্রশ্ন আসতে পারে যে কৌটিল্য কোন বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল? তক্ষশিলা বিশ্ববিদ্যালয়, সেখানকার আচার্য ছিল এবং তার স্পেশালিটি ছিল মেডিসিন, অর্থাৎ বিষ। এই বিষক্রিয়া করে আলেকজান্ডারকে মারছিল, অর্থাৎ বলা হয় যে স্লো পয়জন দিয়ে দিয়েছিল। ঠিক আছে, এই ছিল চাণক্য সম্পর্কে। এইবার চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য যে ধর্ম কি ছিল? চন্দ্রগুপ্ত মৌর্য জৈন ধর্মের প্রতি সে একটু টান বেশি ছিল। প্রশ্ন আসতে পারে যে মৌর্য যুগে বা চন্দ্রগুপ্ত মৌর্যের যুগে কোন ধর্ম সে গ্রহণ করেছিল? সে গ্রহণ করেছিল জৈন গ্রন্থ। ঠিক আছে, কার থেকে? ভদ্রবাহু। চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু কে ছিল? ভদ্রবাহু। কখনো ঠিক করবে না যে চাণক্য, প্রশ্ন থাকবে চন্দ্রগুপ্ত মৌর্যের গুরুকে কৌটিল্য, ভদ্রবাহু, আরেকটা নাম দিয়ে দেবে। কৌটিল্য কখনো গুরু ইয়ে ঠিক করবে না। ধর্মীয় গুরু ছিল চাণক্য, এইটা ওটাকে শিক্ষক ছিল, টিচার ছিল। ঠিক আছে, সে প্রশিক্ষক ছিল, টিচার ছিল, ট্রেনার ছিল, কিন্তু সে গুরু ছিল না, মন্ত্রী ছিল। চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু ছিল ভদ্রবাহু। এবং চন্দ্রগুপ্ত মৌর্য তার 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 যখন চব্বিশ বছরের রাজত্বকাল, তখন মগধে ভয়ানক আকাল পড়ছিল। সেই আকাল দেখে সে মনের দুঃখে রাজত্ব ছাইড়ে তার ছেলে বিন্দুসারকে রাজা বানায় দিয়ে চলে গেল ভদ্রবাহুর সাথে কর্ণাটকে শ্রবণ বেলে গোলা। প্রশ্ন আসতে পারে যে চন্দ্রগুপ্ত মৌর্য তার গুরুর সাথে কোথায় গিয়েছিল? কর্ণাটকে শ্রবণ বেলেগোলা। এবং সেখানে সল্লেখনা পদ্ধতিতে সে নিজের দেহত্যাগ করলো। এখানেও প্রশ্ন আসে যে চন্দ্রগুপ্ত মৌর্য কি করে নিজের দেহত্যাগ করেছিল? সল্লেখনা পদ্ধতিতে। এই সল্লেখনা পদ্ধতি কি? আস্তে আস্তে খাওয়া জল কমায় দেওয়া, আস্তে আস্তে সব কিছু কমায় দেওয়া, এইভাবেই একদিন নিজে মৃত্যু হয়ে যাওয়া, বলতে গেলে ওয়ান টাইপ অফ সুসাইড। ঠিক আছে, সল্লেখনা পদ্ধতিতে সে মৃত্যু হয়ে গেছিল। এই ছিল তোমাদের মৌর্য বংশের প্রতিস্থাপক চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে। এরপরে আমরা জানব মৌর্য বংশের আরেক রাজা বিন্দুসার এবং সর্বমহান রাজা অশোক সম্পর্কে। আশা করি তোমরা বুঝে গিয়েছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো। তোমাদের যে কোনো প্রশ্ন থাকবে তোমরা বলে দিবে, আমি উত্তর দিয়ে দেবো। এবং চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথেও শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।